আরে বাবা দিমু নাকে তোমার দিন না করে তুমি কামে থেকে পয়সা নিয়ে এসে তোমার শর্ট কিনে দিবে নিয়ে যাব এখন তাহলে বেড়তে যাও আমি কামে থেকে আই গে ও যাও আমি বেড়তে যা ওর বাবু নিয়ে আমি করছি মাত্র এক নতুন টাই আর ফুল্ডার নতুন শার্ট কিনাতে নেবো আবার বাজার করার জানে কি দিয়েছে কি কর ও মঞ্জুর এ না স্যার কোন লার মেডিকেলে যে দুই গাড়ি মালের অর্ডার আসল দিছ না হ্যাঁ স্যার এক গাড়ি ডেলিভারি দিছি আর গাড়ি লোড হইতাছে আচ্ছা ঠিক আছে দামে ধরে মিললে যদি কাস্টমার আহে অর্ডার রেখে দিও ঠিক আছে স্যার আচ্ছা আমি এখন যাই আমার ব্যাংকে অল্প কাম আছে ও স্যার আপনি টেনশন করেন না বোনা আমি সামলে নিমনি ঠিক আছে ভালো করে সামলাইও ছাৰ না যাই পইচা গেছে কাম বাদ দে তুমি আবরে নাইলা কিছু কইবা নাকি ছাৰ কিছু কম মানে দুই দিন পরে তো কিছু পইচা দিলে এদের বাজার করতাম

এই যে আও তোমার পাঁচশো ডেহা রে মানুষ আল্লাহ গরিবের বেদনা কেউ বুঝে না আমার পুলোটা আমি কি দিয়ে বুঝবো আরিফুল কি করতেছ কি আর করুম এমনি বে দেখছে আমার কি রকম লাগছে শার্টটা ভালো লাগছে এই শার্ট কে রাখিনাছি আম গাবা বেরি ভালো লাগছে আম গাব পারে ইন চার্জ কিনা দিব আর কো হর তোর আব্বা কিনে শার্ট কিনে দে না শার্টের দাম আম আব্বা পয়সা নিগেছে কলে কিনে দিব উজেদক কোটে কোটেंगाबादে ঘুরছি। আব্বা দহা রাজুরে আর আব্বা কি সুন্দর শার্ট কিনেছি। হ্যাঁ তো শাটা দি ভালোই আছে। আমারও ওখানে ইগন শার্ট কিনে বু। না তো? ভাই তে যা তোমারও ইগন শার্ট কিনে দেবো। রাজু, যেতেলে থাক আমি শার্ট যাতে লে। ভাই আমার এই পোলার নিকে ভাই আন হইন অন্য ধরনের শার্ট দেয় আর তো মেলা শার্ট আছে না ভাই আমার পোলা পছন্দ করছে এটার দাম ওটার দাম মেলা পনেরোশো টাকা পনেরোশো

হেই কানে কম ফোন হ নাকি ছাড় দেও তো রাশিদুল না তুই পাসান হ আমি পাষাণ আরে বন্ধু তুই কেমন আছত তোরে যে অবস্থায় পামু আমি কল্পনাও কৰ আরিনা আরে কি কৰ সারে তোর কাপোৰ নষ্ট হব তো আর ওয়েট না কাপোৰ নষ্ট আগে ক তুই কেমন আছত আর বন্ধু আল্লাহ ভালে দেখস আমি শুনছিলাম তুই নাকি লণ্ডন থাকস কবে আছত

তাহলে আজকে কি জানি আমি পৃথিবীর বুকে থাকতাম না বন্ধু বাসানের মালিক তো আল্লাহ আর ওই দিন বন্ধু এ বন্ধু করে না আমার কর্তব্য বাসাল তারপরেও নিজের জীবনের কথা চিন্তা না করে কয়জন আর এই কর্তব্য পালন করে আর বাদ দশ না করে পুরান কথা এখন তুই কোন জায়গা নিয়ে বেরিয়েছিলি কনে মানে তগো বাড়িতে গেছিলাম কিন্তু তগো বাড়ি তো আগের জায়গায় নাই পরে বাড়ি এখন কনে বানাইছত। আর ভাই গরিব মানুষের বাড়ি আর আমাকে পুরান বাড়ির কথা খবর গেলে মেলা কথা এখন বউ বলার নিয়ে কোন রং করে নতুন থাকি ও এটা তাহলে তোর পোলা বাবু কেমন আছ বাবু গাড়ি তো উঠপা বাবু নও গাড়ি তো উঠপা আর আরে রাশিদুল তুই খাটের লিগে তুই উঠ আজকে সবাই মিলে ঈদের শপিং করবার যাবো নু